আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের সকলের নেক দোয়ায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই আমার সম্পর্কে জানেন, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা দিয়ে পুঁজ পড়ে, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তায় চুলকায়, পায়খানার রাস্তা ফুলে যায়, পায়খানা করতে সমস্যা হয়, এরকম নানাবিধ সমস্যায় যারা ভুগছেন তাদেরকে আমরা বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে রস অথবা পাউডার করে সেবন করার জন্যে। আমাদের পরামর্শ অনুযায়ী ইতিমধ্যে যারা শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা সংগ্রহ করে সেবন করেছেন, আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে ফোন করে জানিয়েছেন তারা সকলেই সুস্থতা লাভ করেছেন। তো এই যে দেখেন কালো শিয়ালমতি গাছ, আমি আপনাদেরকে দেখানোর জন্যে এবং আপনারা যেন সহজভাবে একটু দেখে বুঝতে পারেন যে শিয়ালমতি গাছগুলো কেমন এবং কোন অংশটুকু আপনাদের খেতে হবে। তো আমরা আগেই বলেছিলাম যে শিয়ালমতি গাছের এরকম শিকড় এবং ডালিম পাতা আপনাদেরকে সংগ্রহ করে সেবন করার জন্যে। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই সেবন করেছেন, সুস্থ হয়েছেন। তো আপনাদের মাঝে অনেক ভাই বোনেরা তারা কিন্তু আমাদেরকে ফোন করে বলেছিলেন আমরা যেন আপনাদেরকে শিয়ালমতি গাছের শিকড়, ডালিম পাতা আপনাদেরকে যেন আমরা সংগ্রহ করে দিই। তাই আমরা আপনাদেরকে কালো শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা সংগ্রহ করে আপনাদেরকে দিচ্ছি। আবার আপনাদের মাঝে অনেক ভাই বোনেরা আছেন, তারা চান আমরা যেন এই ঔষধগুলো আপনাদেরকে আমরা তৈরি করে দিই। তাই আপনাদের জন্য আমরা সেই ঔষধগুলো নিজেরা তৈরি করে ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে আপনাদেরকে কিন্তু আমরা সেই ঔষধগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ঔষধগুলো সেবন করে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে হাজার হাজার মানুষ সুস্থতা লাভ করেছেন আলহামদুলিল্লাহ।
তো আপনাদের যাদের শিয়ালমতি গাছের শিকড়, ডালিম পাতা লাগবে অথবা আমাদের বানানো ঔষধগুলো আপনাদের যাদের লাগবে বা সংগ্রহ করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965947974। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। দেশ এবং দেশের বাহির থেকে, প্রবাস থেকেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই ন্যাচারাল গাছন্ত ঔষধগুলো আমরা সামান্য হাদিয়ার মাধ্যমেই সারা বাংলাদেশে আমরা এই ঔষধগুলো বা শিকড়গুলো ডেলিভারি দিয়ে থাকি। অনেক ভাই বোনেরা বলেন আমরা যেন এই ঔষধগুলো আপনাদেরকে আমরা সরাসরি তৈরি করে দেই, যাতে করে আপনাদের বাটাবাটি বা সংগ্রহ করা, জঙ্গলে যাওয়া, বিভিন্ন জায়গায় খুঁজে বের করে সঠিক গাছটা আনা, বিভিন্ন রকমের সমস্যা হয়। অনেকেই খুঁজে পান না বা শহর অঞ্চলে সেটা পাওয়াও যায় না, আবার অনেকেই অন্য গাছ দেখায়। তো আপনারা একটা বিভ্রান্তির মধ্যেই থাকেন। সেই সমস্যাগুলো যাতে আপনাদের না হয় সেজন্যে কিন্তু আমরা এই ঔষধগুলো কিন্তু আপনাদেরকে একেবারে তৈরি করে দিচ্ছি। এই যে একটি ঔষধ, সেটা যদি আপনারা আমাদের নিয়ম অনুযায়ী সেবন করেন ইনশাআল্লাহ আপনারা এই রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। আরেকটা আমরা ঔষধ দিয়ে থাকি, সেটা সকালে খাবারের পর খেতে হয়। আরেকটা ঔষধ দিয়ে থাকি, রাতের খাবারের পর খেতে হয়। আর আমরা শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে আমরা পাউডার অথবা যদি কারো রসের প্রয়োজন হয় সেটাও আমরা দিয়ে থাকি। তবে রসের থেকে আমাদের পাউডারটাই কিন্তু বেশি উপকারে আসছে। এজন্য আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি গাছটা পাউডার করে তৈরি করে আপনাদেরকে দিচ্ছি। গাছ, ঔষধ সেবনের নিয়ম কিভাবে বানাতে হবে সব কিছু কিন্তু আমরা অনলাইনে ফেসবুকে, ইউটিউবে দিয়ে দিয়েছিলাম। এর মাধ্যমে অনেক ভাই বোনদের উপকার হয়েছে এবং কিছু মানুষের জন্য সেটা ক্ষতিও হয়েছে। যেমন অনেক মানুষ সেটাকে নকল করে বিভিন্ন আঙ্গিকে উপস্থাপন করে আপনাদের কারো কারো ক্ষতি হচ্ছে, সেটা আমরা জানি। তো দয়া করে আপনারা কেউ অন্য জায়গা থেকে না নিয়ে নেত্রকোনা টিভি এবং ফেসবুক পেজ থেকে সরাসরি আমাদের সাথে কথা বলে, প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে কথা বলে আপনারা কিন্তু আমাদের এই ঔষধগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে শিয়ালমতি গাছের শিকড়, এই হচ্ছে ঔষধ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি শিকড় এবং ডালিম পাতা নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের যে বানানো ঔষধগুলো রয়েছে সেগুলো আপনারা নিতে পারেন। এটা খেলেও যেই উপকারে আসবে এবং এগুলো খেলেও একই উপকারে আসবে। আবার অনেকে মনে করতে পারেন যে আমরা আসলেই কি আপনাদেরকে সঠিক গাছগুলো দেই কিনা, শিকড়গুলো দেই কিনা।
বিভিন্ন রকমের আপনাদের প্রশ্ন থাকতে পারে। তো আজকে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর মনে হয় এখন পেয়ে গিয়েছেন, হয়তোবা আর কোনো সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের খেজমত করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।